গুড মর্নিং বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকের একটা সুন্দর দিন, সুন্দর সকাল তোমাদের সঙ্গে শুরু করলাম আমার এই লিও আর মিনির কাছ থেকে। আর এইদিকে মিমি দেখো বসে আছে। আমিও কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর তোমাদের দাদার আজকে ছুটি, যেহেতু আজকে সরস্বতী পুজো। ও হ্যাঁ, সবার আগে জানাই শুভ সরস্বতী পুজো শুভেচ্ছা। সব বাচ্চারা বড়রা সবাই আনন্দ করো, ভালো থাকো, সব এনজয় করো। আর দেখো আমি এখান থেকে আজকে আমি তোমাদের সঙ্গে আমার দিনটা শুরু করলাম। তো চলো আমি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সেটা শেয়ার করব। তা তোমরা দেখো। আর ওইদিকে ছোটু রানী দেখো কোমরটা নাড়াতে নাড়াতে চলে যাচ্ছে। আর এইদিকে আমার টেবিলে দেখো সব জিনিস ফিনিস অগুছানো হয়ে আছে, গুছোবো। ছোটু, এই ছোটু এদিকে তাকাও। আজকে ছোটুর খুব মানে আনন্দ, যেহেতু যেহেতু দাদু বাড়িতে আছে। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, সেইটা একটু তোমাদেরকে দেখাই। আমাদের আজকে ব্রেকফাস্ট হয়েছে, এই যে দেখো পরোটা করেছিলাম সকালবেলা। আর তোমাদের দাদাকে আমি এই যে দেখো ডিমের এখানে এই ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম পরোটা করে, মানে ওই তোমার এগ রোলের মতন দুটো এ করে। আর এই যে এখানে দেখো, আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, আমরা করব। আর মেয়ে গেছে ওর পিসির বাড়িতে। এখানে দেখো আমার অমলেটটা আছে। তো চলো আমি ব্রেকফাস্ট করে নিই, নিয়ে কাজকর্ম করতে হবে। আর তোমরা তো জানো আমার প্রমিলা এখনও অবধি মানে আসেনি। আমি খোঁজ করেছিলাম, ওর মাঝে একটু শরীর খারাপ হয়েছিল, তারপরে বললো বৌদি অনেক দিন পর এসছি তো একটু সব দেশে ভাইরা বলছে সরস্বতী পুজো হয়ে গেলে যাস, আর কি বলবো বলো। তো চলো আমার রান্নাঘরে সমস্ত জিনিস উলট পালট হয়েছে, কতগুলো বাসন আমি ধুলাম। ব্রেকফাস্ট করতে করতেই কাজগুলো করলাম। এবারে টেবিলটা একটু গুছাবো, আর কটা বাসন আছে ধোবো। চলো রান্না করব। আর কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি আগে ব্রেকফাস্টটা করে নিই। হুম, আর এই যে এই যে দেখো সব খেয়েছে, বুঝেছো? আমি সকালে ওদেরকে চিজ দিয়েছি আর ওদের ড্রাই ফ্রুট আছে ওই যে, তো এইগুলো তুলবো। হুম, তো ওরা ওখানে বসে বসে দেখছে, একজন ওইখানে বসে দেখছে। এবার ওদেরকে একটু পরিষ্কার করব। আর আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে, নিশ্চয়ই তোমরা শঙ্খর আওয়াজ পাচ্ছ, শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছ। তো চলো যাই, আমি কাজগুলো করি।
আজকে একটু রোদ উঠেছে, তোমাদের আমার ঘরের ভিতর থেকে একটু দেখিয়ে দিলাম। আর ওদের দেখো বল, ওই যে দুখানা বল। আর এই কাপড়টা দিয়ে রাখি কেন, ঠান্ডা তো, ওরা এসে এটা একটা চাদর পেতে রেখেছি, রোজ ঝেড়ে পেতে দিই সুন্দর করে। দেখো সকালে উঠেছে, উঠে কি করেছে। তো চলো, এই যে এসে গেছে, এসে গেছে পুচকুরানি। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে হাঁসের ডিম সিদ্ধ করছি, নতুন আলু, ছোট ছোট বেশ গোটা আলু দিয়ে। আর এইখানে হচ্ছে এই যে তোমার হচ্ছে এই মাছের ঝোলের আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো ধনে পাতা। তোমাদের কার কার বাড়িতে বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম ধনে পাতা নষ্ট হয় বলো? আমার এত ধনে পাতা কেনার নেশা, তোমাদেরকে কি বলবো। মানে ধনে পাতা দেখলে কিনবো, লেবু দেখলে কিনবো, বাড়ির সামনে দিয়ে যায় ঠেলা নিয়ে, এবং তোমাদের দাদা রবিবার করে বাজারে যায়, সেও নিয়ে আসে। কি করি, সব প্যাকেটে প্যাকেটে করে রাখি, দেখি না। এবার আজকে দেখছি যে এই তিনখানা ধনে পাতার আটি পুরো নষ্ট, আর এখানে একটু ভালো আছে। আর টাটকা ধনে পাতা তো নেই, এইগুলো মানে দুদিন তিন দিনের আগের কেনা, তার মানে দুদিন না, গত রবিবার তোমার দাদা এনে দিয়েছে এবং আমিও কিনেছি। তাহলে বলো এইভাবে যদি মানে কি জিনিস কিনে নষ্ট করি তাহলে কি ভালো লাগে? এখন দেখছি আমি উমা ধনে পাতা এই এই অবস্থা। আর আমার ভীষণ নেশা ধনে পাতা, লেবু, কড়াইশুঁটি। কড়াইশুঁটি সেদিনকে দু কিলো কিনেছি, তরকারিতে দিই। আর এইদিকে যে হাফ কিলোর মতন আমি রেখে দিয়েছিলাম, হাফ কিলোরও বেশি, খেয়াল করিনি, দেখো কীরকম হয়ে গেছে। তা যেগুলো ভালো আছে ছাড়িয়ে নেবো, আর বাকিটা ফেলে দেবো। তো দেখো একটু তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমি ব্রেকফাস্ট করছি, মানে একা হাতে সব করতে হচ্ছে তো, যেহেতু প্রমিলা নেই, তোমরা তো জানোই। তাই এখানে আমি সকালে পরোটা করেছিলাম, আর গতকালের আমি দুটো লুচি ছিল, লুচি করেছিলাম গতকালের রাত্রে, সেই দুটো লুচি ছিল, গরম গরম মানে চা দিয়ে খাচ্ছিলাম। আমার তো খুব ভালো লাগে বাসি লুচি দিয়ে চা খেতে, তোমাদের কার কার ভালো লাগে একটু বলো, আমার খুব ভালো লাগে, আমার কমেন্ট বক্সে এসে বলো। তো চলো আমি রান্নাগুলো করে নিই। মাছটা ফ্রিজ দিয়ে বের করে রেখে দিয়েছি, এই যে দেখো, এই যে কাতলা মাছ ভিজিয়ে দিয়েছি, এইটা হবে। আর আজকের অন্যরকম করে আজকের উচ্ছে রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখাবো। তো চলো আমি খেয়ে নিই, প্রচুর বাসন কুসন আছে, মাজছি, কাজ করছি। এবারে আমি এগুলো এ করে নিলাম, সিদ্ধ করে নিলাম, এবারে ভাতটা বসিয়ে দেবো।
আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখো আমি এখানে সবজিগুলো বের করে রেখেছি, আর তোমাদের দাদা এখানে মুড়ি আর চানাচুরের প্যাকেট এনেছে। মানে কিছু আনলে টেবিলে রাখলে তখন ওরা হুড় হুড় করে মানে তাড়াতাড়ি এসে তদন্ত করবে কি আছে এর মধ্যে। এই যে দেখো, আর এখানে আরেকজন হাঁপিয়ে গেছে তদন্ত করতে করতে, এখানে বসে পড়েছে। এই যে, আর ওদের জন্য বন্ধুরা এই লাঠিটা আমি রেডি করেছি। এই বেশি যখন পারি না তখন এই লাঠিটা দেখাই, সব কটা দৌড়ায় পুপু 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 করে। দেখো আর যাইলিও, দেখো মুড়ি মুড়ির প্যাকেটটা কি গন্ধ শুকছে। এখানে আমি ফ্রিজ দিয়ে সবজি বের করে রেখেছি, বেগুনগুলো দেখো খেলছে আবার। আর যখন জোরে আওয়াজ করবো না এরম করে, তখন পুক পুক করে পালিয়ে যাবে, তখন আর কেউ খেলবে না। তো চলো আমি কাজগুলো করে নিই। আর লিয়া বাবুকে দেখো, আলিয়া এই যে এই যে দেখো বন্ধুরা, দেখো ঠিক বাজি খেয়ে পড়বে। আজ যাও, তোমাদের দাদু এসে গেছে, যাও যাও, ওই যে মাম্মা আছে। তো একটু তোমাদেরকে দেখালাম, দেখো। তো আমার রান্না কমপ্লিট। আমি কি রান্না করেছি সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে হচ্ছে ওই যে কাটা মাছ, কাতলা মাছ, আলু ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে করলাম, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা রান্না, যার জন্য সাদাই লাগছে। আর এখানে দুধ আছে, একটার মধ্যে কিছু নেই, মাছ ভেজে তুলেছিলাম। আর আজকের একটু মানে উচ্ছেটা অন্যরকম করেছি, একটু সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, কারি পাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে উচ্ছেটা করেছি, আর দিয়েছি একটু সর্ষে, মানে মাখা মাখা করেছি। আর তার সাথে একটা আছে টমেটো, সাউথের স্টাইলে সর্ষেটা উচ্ছেটা করেছি। আর এখানে দেখো ভাত। আর তোমাদেরকে তো দেখালাম যে ডিম সিদ্ধ করছিলাম, তার ডিমটা করলাম না। আর এদিকে দেখো কড়াইশুঁটি ছাড়িয়েছিলাম, কিছুটা একটু তরকারিতে দিয়েছি আর কিছুটা আছে, আর বেশিরভাগটাই ফেলানি গেছে। আর এই যে ডিম সিদ্ধটা দেখাচ্ছিলাম না, হাঁসের ডিম সিদ্ধ, তো হাঁসের ডিম আর করলাম না, তোমাদের দাদা বললো মাছ হয়েছে আমি আর ডিম খাবো না, যার জন্যে করলাম না। তো চলো আমি এখানে ভিডিওটা রেখে শেষ করছি। আর এইদিকে দেখো দুষ্টুগুলো দুষ্টুমি করছে, ওরা তো করবেই। আর আমি এখানে রাখলাম বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, নাহলে আমি এগোতে পারবো না। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। হরে কৃষ্ণা, জয় গুরু, বাই বন্ধুরা।